আমি তাদের সাথে ভিতরেই ছিলাম, সারাক্ষণই ভিতরে ছিলাম। আমরা বলতেছি যে এনআরআইটা আপনারা বলছিলেন যে চালু করবেন হচ্ছে পনেরোই জানুয়ারিতে, আপনারা এখন কেন চালু করলেন? আজকে প্রথম দিন, আজকে বাণিজ্য মেলাও পিছাই দিছে, যেহেতু আজকে শোকের দিন, ঠিক আছে? আজকে শোক জাতীয়, যেহেতু শোক চলতেছে, যেহেতু শোক চলতেছে, তিন দিনের রাষ্ট্রীয় শোক চলতেছে, আপনারা আজকে কেন এনআরআইটা চালু করলেন? আপনাদের সাথে আমরা সচিবালয়ে কথা বলেছি।
আজকে বিকেল চারটার পর পর আমরা খবর পাই যে বিটিআরসি ভবনের সামনে পাঁচ সাতশোর মতো আন্দোলনকারী আন্দোলন করছে এবং এবং এই বিল্ডিংয়ের যে সামনের অংশ, এই সামনের অংশে বেশ কিছু ইট পাটকেল দিয়ে ভাঙচুরের মতো ঘটনা ঘটাচ্ছে। এটা শোনার পরেই আমাদের শেরেবাংলা নগরের টহল টিম, তৎপরবর্তী আমাদের ওসি, এসি এবং আমাদের এডিসি তেজগাঁ জোন, ওনারা মুভ করেন। ওনারা এসে আন্দোলনকারীদের এই এইসব এই সকল ভাঙচুর থেকে নিবৃত্ত করার চেষ্টা করেন। তো এক পর্যায়ে আমরাও আমিও চলে আসি এবং আমার পাশাপাশি বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, কোস্টগার্ডের সদস্য সবাই চলে আসে, আমাদের এক্সট্রা ফোর্স চলে আসে। তো সম্মিলিতভাবে যখন এই আন্দোলনকারীরা কোনো কথাই শুনছিলেন না, তখন আমরা আন্দোলনকারীকে ডিসপার্স করি।
সেক্ষেত্রে আটক করতে দেখলাম বেশ কয়েকজনকে।
হ্যাঁ, তৎপর পরবর্তীতে আমরা যখন দেখি যে তারা অনেক ক্ষয়ক্ষতি করে ফেলেছে, কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা নেবে, তো আমরা আমাদের মতো করে অভিযান করি এবং বিভিন্ন এলাকায় তারা ছড়ায় ছিটায় ছিল, সেখান থেকে আমরা বেশ কয়েকজনকে হেফাজতে নিয়েছি।
কেন আটক করা হয়েছে?
বাংলাদেশ সেনাবাহিনীও বেশ কয়েকজনকে হেফাজতে নিয়েছে। হয়তো আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে।
যাদেরকে ধরা হয়েছে তারা বলছিল যে তারা আশপাশে দেখছিল, মানে
এটা আমরা যাচাই বাছাই করে দেখব, ঠিক আছে? যাচাই বাছাই করে দেখে আমরা আইনগত ব্যবস্থা নেব অভিযোগ সাপেক্ষে।
কর্তৃপক্ষ কোনো অভিযোগ দিয়েছে আপনাদের এখন?
অভিযোগ ওনারা দেবেন, আমাদের কাছে, আমাদের সঙ্গে কথা হচ্ছে, ওনারা হয়তো অভিযোগ দেবেন, আর ওনারা অভিযোগ দিলে আমরা ব্যবস্থা নেব।
এখনকার পরিবেশ একটু বলবেন।
বর্তমানে পরিবেশ স্বাভাবিক। বেশ এক দেড় ঘন্টা আগেই ওনারা যে যার মতো চলে গিয়েছেন। আমরা এখন বিল্ডিংয়ের নিরাপত্তা এক্সট্রা ফোর্স এখানে রাখবো। বাংলাদেশ সেনাবাহিনী, কোস্টগার্ডের সদস্যরাও এখনও আছেন। তো আমরা সম্মিলিতভাবেই ফার্দার কোনো আইন শৃঙ্খলার অবনতি যেন না ঘটে সেভাবে আমরা কাজ করব।